বলতেছে মনের মানুষ পাইলা না, এই কথাটা না বইলা বলা উচিত ছিল মানুষ হইলা না। বুঝতে পারছি, ঘড়ি দেখলাম আমরা তিনটা বাজে, আপনাদের বলতে হবে না, একটু নীরব থাকেন, আমার কথাটা একটু শোনেন। মনের মানুষ পাইলাম না একটা বিষয়, মানুষ হইলাম না আরেকটা বিষয়। আমি গানটা গাইলাম, গানটা আপনি বাইলট করলেন, কারণ কি? আপনি বললেন তোমার আশেপাশে কত মানুষ আছে, আপনার মতো মানুষ এই কথাটা বলতে পারলো বাবা? আশেপাশে মানুষ থাকলেই কি প্রকৃতপক্ষে তারা মানুষ? মানুষ কারা? আপনি গানের মধ্যে বলেছিলেন মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল, এই মানুষ হলো একমাত্র মোহাম্মদ রাসূল। যদি মোহাম্মদ রাসূল মানুষ হয়ে থাকে, মুহাম্মদ রাসূলকে যারা অনুসরণ করেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ করেছে, আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা যারা, তারাই কেবল মানুষ। তাহলে তারা মানুষ ছাড়া অন্য কেউ মানুষ না। তাইলে ওই মানুষগুলা তো এই জায়গায় থাকবে না। আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তারা কি আপনাদের মধ্যে থাকবে? জনসম্মুখে থাকবে? অবশ্যই থাকবে না। তাহলে এই মানুষ এখানে না থাকলে আমি মানুষ পাবো কোথায়? আমি মানুষ হইতে পারি না, এটা বাস্তব, আমি মাইনা নিলাম, কিন্তু আমি যে মন মতো মানুষ পাই নাই এইটাও সঠিক। তাহলে এই কথাটা আপনি বাইলট করে দিলেন, আচ্ছা সমস্যা নাই, মনের মানুষ পাইলাম না, মনের মানুষ আলাদা একটা জিনিস। আশেপাশে মানুষ হাজার থাকলেও মনের মতো মানুষ হয় না। আমার মনের সাথে কারো মন মিলবে না, এই দুনিয়াতে কেউ কারো মতো না, কারো মনের সাথেই কারো মন মিলে না। সাময়িকের জন্য দুনিয়াতে চলে, বাস্তবিক করে, কিন্তু মনের সাথে মন মিলে না। আপনি দাঁড়ায় বুকে হাত দেয়া বললেন তো আপনার মন মতো কোনো মানুষ পাইছেন কিনা? সম্ভব না, এটা সম্ভব না। আপনি আমাকে প্রশ্ন করেছেন ইয়াকুব আলাইহিস সালামের নবুয়তি কোথায় ছিল, ইসাক আলাইহিস সালামের নবুয়তি কোথায় ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের নবুয়তি কই ছিলেন, এগুলাই তো। নূর কোথায় ছিল? আচ্ছা, নূরের যে বিষয়টা, নবুয়তেরই একটা অংশ নূর। এই নূর যেমন এই যে নবুয়তের যে বিষয়টা, কিন্তু আলাদা আলাদা পার্ট থাকে। আপনি সরাসরি আমাকে এইভাবে জিজ্ঞেস করছেন যে নবুয়তটা কোথায় বা নূরটা কোথায়, সুন্দর বলছেন, কিন্তু একই ধারায় আমাকে অনেকগুলো প্রশ্ন করে গেছেন, ভালো লাগলো। এখন ইয়াকুব আলাইহিস সালামের একটা বিশাল বড় ঘটনা, অনেক লম্বা ঘটনা। যে কোনো ঘটনাক্রমে একটা তাবিজের মধ্যে তার নবুয়তি ছিল, তার নূর নবুয়তিটা তাবিজের মধ্যে ছিল। এটা ছিল একটা জুব্বা মোবারক। সেই জুব্বাটা এমনই আল্লাহ প্রদত্ত ছিল, এই জুব্বাটা যদি কেউ নবুয়ত প্রাপ্ত নবী হইতো, সে যদি প্রকৃতই নবী হইতো, সেই জুব্বাটা পরার সঙ্গে সঙ্গে অটোমেটিক বড় হয়ে যাইত, মানে যে যতটুকু তার শরীরে ততটুকু ভাবে লেগে যাইত অটোমেটিক। এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সিঁড়ি বাই সিঁড়ি আসছে, ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসছে, ইসহাক আলাইহিস সালামের কাছে আসছে, তারপর ইউসুফ আলাইহিস সালামের কাছে আসছে। ইউসুফ আলাইহিস সালামের সারা অঙ্গেই নূর ছিল, নবুয়তি ছিল, কারণ তার চেহারা এতই সুন্দর ছিল, মিশরের যত বড় বড় আমির বা বাদশাদের স্ত্রী ছিল সকলেই ইউসুফ নবীর রূপে একদম পাগলের মতো ছিল। এক সময় জুলেখা বিবি ইউসুফ নবীর রূপকে ভালোবেসে, ইউসুফ নবীকে ভালোবেসে পছন্দ করে এমন পাগল হইল, এলাকার মানুষ তাকে নিন্দা করতে থাকলো, নিন্দা করলো। সেই সময় জুলেখা বিবি প্রমাণ করতে চাইলো যে দেখো ইউসুফের কত রূপ। সকল নারীদেরকে, ধনাঢ্য ব্যক্তির স্ত্রীদেরকে দাওয়াত করলেন যে আপনারা সবাই একদিন আমার বাড়িতে আসবেন। বাড়িতে আসার পর সকলের হাতে ফল দেওয়া হইল আর এক হাতে ছুরি দেওয়া হইল। তখন ডাক দিল ইউসুফকে, ইউসুফ তুমি আসো। দরজা খুলে যখন ইউসুফ ঘরের ভিতরে ঢুকলো, সকল নারীর হাতে যে ছুরি আর ফল ছিল এইটা খেয়াল নাই। ইউসুফ নবীর দিকে দেখতেছে ইউসুফ নবীকে, আর তারা নিজের হাতের আঙ্গুল কেটে ফেলতেছে। এত সুন্দর চেহারা ছিল। আশা করি দলিল মোতাবেক আপনার জবাব দেওয়ার চেষ্টা করছি। আসলে পালা গানের মধ্যে অনেক জারি হয়, অনেক কথা হয়। বাবা আমার কথায় কষ্ট নিয়েন না, জায়গা জমি চাইছি দেখা ভাইবেন না আপনারে আমার মেয়ে দিব না, আপনি মানুষ হিসাবে ভালো। আচ্ছা, বাউল কবি আব্দুল সালাম সরকারের একটা বিচ্ছেদ গান গাই। গানটা আমার অর্ডারের, মানে অনেকেই অর্ডার করে, গানটা গাই নাকি? আচ্ছা, মনটা ভালো করতেই হতো, বুঝেন না, মাইকটা তো সেই দিছি।
হ্যাঁ করেন।
খাইতে সুখ নাই, কইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে, খাইতে সুখ
ভালো ভালো।
বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। প্রেম রোগে ধইরাছে আমারে, প্রাণ সখী গো, প্রেম রোগে ধইরাছে আমারে। ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রইয়াছে রোগে মতরে। ঔষধ বড়ি খাইলাম কত, আমি ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রইয়াছে রোগে মত গো। প্রেম রোগেরই ঔষধ বুঝি নাই গো সখী সংসারে। প্রেম রোগেরই ঔষধ বুঝি নাই গো সখী সংসারে। প্রেম রোগে ধইরাছে আমারে, প্রাণ সখী গো, প্রেম রোগে ধরেছে আমারে।
দেখলাম কত জল ছিটাইয়া, জলে আগুন ধাইয়া ধাইয়া গো, দেখলাম কত জল ছিটাইয়া, আমি দেখলাম কত জল ছিটাইয়া, জলে আগুন ধাইয়া ধাইয়া গো। প্রেম রোগী সাজলাম আমি, কি রোগ আমার অন্তরে, প্রেম রোগী সাজলাম আমি, কি রোগ আমার অন্তরে, প্রেম রোগে ধইরাছে আমারে প্রাণ সখী গো, সখী রে, প্রেম রোগে ধইরাছে আমারে।
সখী তোমরা আমারে আর বোঝাইও না ভাইরে, আমি আর ভালো হব না গো, আমারে আর বোঝাইও না, ওরে আমারে আর
ভালো ভালো।
বোঝাইও না,
বাহ।
আমি আর ভালো হব না রে। নামের হলুদ গায়ে মাখিয়া সালাম কোন দিন যায় মরে, নামের হলুদ গায়ে মাখাইয়া সালাম কোন দিন যায় মরে। প্রেম রোগে ধরেছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধরেছে আমারে। খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার অন্তরে। প্রেম রোগে ধরেছে আমারে প্রাণ সখী রে, প্রেম রোগে ধরেছে আমারে প্রাণ সখী রে। প্রেম রোগে ধরেছে আমারে।